আজকে তাকে ট্রান্সফার করা হয়েছে, আগামী দিনে তাকে খুন করা হতে পারে। এই আক্তার আলী সাহেবকে আগামী দিনে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার তার গুন্ডা লাগিয়ে খুন করতে পারে, আমি আশঙ্কা প্রকাশ করলাম। আর যাদেরকে নিন্দা করা দরকার তাদেরকে নিন্দা করছেন না। মোহাম্মদ ইউনূসকে আপনি নিন্দা করতে পারলেন না, আপনি আমাদের দেশের বিএসএফদের গালাগালি দিতে পারলেন। বড় অদ্ভুত ব্যাপার। এই রাজ্যের সরকারকে দুধে ভাতে রাখে, কোটি কোটি টাকা চাঁদা দেয়, সেই রাজ্যের পুলিশ সেই জুয়ার মালিকের বিরুদ্ধে, লটারির মালিকের বিরুদ্ধে কেন কেস করতে যাবে? মাথায় চোররা থাকবে নিচে, পাশে থাকবে পুলিশ, লুটপাট, অত্যাচার, রাহাজানি, খুন খারাপি, ধর্ষণ জাকার তাই চলবে। রদ বদলের মানেটা কি? থোর বড়ি খাড়া কিংবা খাড়া বড়ি থোর। দিদি যেখানে আছে সেখানে থাকবে, কারণ দিদি বলে হাম কভি নাই সুধরেঙ্গে, তো দিদি যেখানে আছে সেখানেই থাকবে। যা কিছু দেখবেন বাজারে দিদি শুরু করেছে সব আগামী দিনে নির্বাচনকে মাথায় রেখে। এই যে রদ বদলের কথা বলছি, এগুলো মানেটা কি? যে দেখো পশ্চিমবঙ্গের মানুষ, তোমরা এত বিরক্ত হচ্ছ আমাদের চুরি চামারিতে, আমি সেটা মাথায় রেখে সব পরিবর্তন করে দিচ্ছি। এটা আরেকটা ঢপের কীর্তন হবে। বাংলাদেশ থেকে মৎস্যজীবীরা এলো, দিদি ঢোল বাজাতে লেগে গেল। মৎস্যজীবীদের কাপড় জামা দিয়ে দিদি ঢোল বাজাতে লেগে গেল। কিন্তু একবারও বাংলাদেশ সরকারের নিন্দা করে একটা কথা বলতে শুনেছেন? পশ্চিমবঙ্গের বিধানসভাতে তো একটা প্রস্তাব পারিত করতে পারত। আজকে শ্রীলঙ্কায় তামিলনাড়ুর মৎস্যজীবীরা চাষ করতে গিয়ে, এই মাছ ধরতে গিয়ে, কাচ্চাইতিবু বলে একটা জায়গা আছে শ্রীলঙ্কা আর ভারতবর্ষের মাঝখানে, সেইখানটাই সীমানা নিয়ে অনেক দিন ধরে অনেক রকমের বিতর্ক আছে। প্রচুর মৎস্যজীবীকে সেখানটায় গ্রেপ্তার করা হয়েছিল এর আগে, এখনো মাঝে মাঝে হয়। সেখানে তামিলনাড়ুর সরকার তারা কিন্তু মৎস্যজীবীদের ছাড়িয়ে আনে, নিজের ক্ষমতায় নয়, কেন্দ্র রাজ্য, কারণ আন্তর্জাতিক কোনো চুক্তি করতে গেলে কেন্দ্রকে দরকার, সেখানে রাজ্যের তদবির আর কেন্দ্রের সহযোগিতা দুটোর মিলে হয় এই মৎস্যজীবীদের মুক্তি হওয়ার ব্যাপারটা। সেখানে শ্রীলঙ্কা সরকারের বিরুদ্ধে তামিলনাড়ুর এমপিরা বহুত প্রতিবাদ করে আমরা দেখেছি পার্লামেন্টের মধ্যে। তো এখানে কি হলো, মেরেছে মেরেছে মেরেছে, তোমরা মার খেয়ে এসছো, তোমাদের আমি টাকা দিলাম, বাড়ি যাও এবার। কিন্তু তোমাদের মৎস্যজীবী হিসাবে অত রিস্ক নিতে হচ্ছে কেন? তার একটা বিধি ব্যবস্থা কি করা দরকার, ভবিষ্যতের জন্য যাতে এই সমস্যা তৈরি না হয় তার জন্য কি করা দরকার, ডিমার্কেশন লাইনটা কি, কোনো ভাবনা আছে, কোনো আলোচনা আছে? আমি আজকে শ্রীলঙ্কার সঙ্গে ইন্ডিয়ার কাচ্চাইতিপুর কথা বললাম কেন? ডিমার্কেশন ওখানটায় বিভাজন আছে।
সেটাকে সতর্ক থাকে সেখানকার মৎস্যজীবীরা। এখানে পশ্চিমবঙ্গ সরকারের সে ভাবনা আছে কি না? মারলো বাংলাদেশের সরকার মারলো, অবশ্যই সেটা আমাদের কাছে দুঃখের যন্ত্রণার, কারণ এই জিনিস ছিল না। বাংলাদেশের সীমানা পার হওয়া আর বাংলাদেশের মানুষ সীমানা পার হওয়া ভারতবর্ষে আসা, এটা নিত্যনৈমিত্তিক ব্যাপার ছিল। দুদেশের মধ্যে এই বিনিময় চলতেই থাকে। কিন্তু আজ সেখানটাই মৎস্যজীবীদের মারা হলো, ধীবরদের সেখানে দৈহিকভাবে তাদেরকে নির্যাতন করা হলো। বাংলার মুখ্যমন্ত্রী এতদিন চুপ থাকলেন, যেই ছাড়া পেয়েছেন অমনি কৃতিত্ব নিতে ঝাঁপিয়ে পড়লেন। কৃতিত্বের প্রতিযোগিতায় ফার্স্ট ম্যান তিনি, ফার্স্ট ওম্যান, দিয়ে টাকা পয়সা যা আছে শাড়ি এই জামা কাপড় দিয়ে দেখাতে চাইছেন, দেখো আমি তোমাদের জন্য কত না ভাবি। কিন্তু বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কোনো প্রতিবাদ হয়েছিল? বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কোনো নিন্দা শুনেছেন? বিএসএফকে গাল দেওয়া সহজ, কিন্তু কোস্টগার্ড সেটা তো পুলিশের নয়, সে কোস্টগার্ডের মাধ্যমে আপনি যাদেরকে গাল দিচ্ছেন তারাই কিন্তু মৎস্যজীবীদের ফেরত নিয়ে আসছে। কোস্টগার্ড আপনার রাজ্যের অধীনে নয়, তারা কিন্তু ফেরত নিয়ে আসছে, আর আপনি গালাগাল দিয়ে যাচ্ছেন। আর যাদেরকে নিন্দা করা দরকার তাদেরকে নিন্দা করছেন না। মোহাম্মদ ইউনূসকে আপনি নিন্দা করতে পারলেন না, আপনি আমাদের দেশের বিএসএফদের গালাগালি দিতে পারলেন। ওটা অদ্ভুত ব্যাপার। কিং পিন যে জুয়ার, এই জুয়ার খেলার যিনি মাস্টার, সারা ভারতবর্ষকে লুটছেন যিনি, সে কিন্তু সব থেকে বেশি চাঁদা দিল কাকে? তৃণমূলকে। TMC পার্টিকে গত নির্বাচনের আগে সব থেকে বেশি চাঁদা দিল এই জুয়ার মালিক। ছশো সাতশো কোটি টাকারও বেশি, অনেক টাকা দিয়েছে, প্রায় হাজার কোটি টাকার কাছাকাছি দিয়েছে এই জুয়ার মালিক। কেন? বাংলায় আরামসে যাতে জুয়া খেলা চালানো যায়। আপনি দেখবেন গ্রামে গঞ্জে, পথে ঘাটে, নগরে বাজারে কিছু পান আর না পান, একটা করে বেকার ছেলে সামনে একটা টেবিল, লটারির টিকিট চলছে। এই যে লটারি কিং, এরা হচ্ছে আসল জুয়ারি। এটা তারা লটারি টিকিটটা বিক্রি করছে, তার বিনিময়ে আমাদের রাজ্যে যে সেল ট্যাক্স পাওয়ার কথা সেটা দিচ্ছে না। অর্থাৎ বিনা পয়সায় দিদির খাতিরে এবং দিদিকে খাতির করে এই বাংলার মানুষকে লুট করে নেওয়ার ব্যবস্থার নাম লটারি। সেই লটারিতে রাজ্যকে সেল ট্যাক্স দেয় না, উল্টে ভোটের আগে রাজ্যকে অর্থাৎ রাজ্যের সরকারকে, সরকারি দলকে সব থেকে বেশি চাঁদা দিয়ে এই ব্যবসাটা বাংলায় চালিয়ে যেতে পারে। তো যে এই রাজ্যের সরকারকে দুধে ভাতে রাখে, কোটি কোটি টাকা চাঁদা দেয়, সেই রাজ্যের পুলিশ সেই জুয়ার মালিকের বিরুদ্ধে, লটারির মালিকের বিরুদ্ধে কেন কেস করতে যাবে? সংখ্যা বাস আর কোথায় বাড়বে? পশ্চিমবঙ্গ সরকারে তো নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, বাস আর কোথায় বাড়াবে? বেসরকারি বাসদের আরো বেশি বেশি করে উৎসাহিত করা দরকার, ইনসেন্টিভ দেওয়া দরকার। যারা বাস যাত্রী তাদেরকে আরো ইনসেন্টিভ দেওয়া দরকার। যেমন কর্ণাটকে মহিলাদের জন্য বাস ভাড়া ফ্রি, চালু করুন পশ্চিমবঙ্গে। পরিযায়ী শ্রমিকরা বাইরে যাচ্ছে সে তো বটেই, তার পাশাপাশি স্কুলগুলোতে বাচ্চারা আসে কেন? মিড ডে মিল, একটু ভালো পরিবেশ, এগুলোর জন্য তো এক। দু নম্বর, এই যে বাচ্চারা যারা আসে অভাবের তাড়নায় তাদের পরিবারের লোকেরা তাদেরকে দিয়ে শ্রম তাদের বিক্রি করে রোজগার করে। অল্প বয়সী ছেলে যাদের স্কুলে থাকার কথা, তারা আজকে শ্রমিক হয়েছে এ বাংলায়, কারণ ঘরের অভাব। একদিকে ঘরের অভাবে যারা স্কুলে পড়ার বয়স যাদের, তাদেরকে শ্রমিক হতে হয়, কারণ রোজগার করতে হয়। উল্টো দিকে এই মিড ডে মিল আর টিচার, তার চরম সংকট, টিচার পাবেন না স্কুলে স্কুলে, আর মিড ডে মিলে লুট হয়। শিশুরা লোভে একটা খাবার একটা শিশুদের কাছে আকর্ষণ। মিড ডে মিলটা তারা এমনি চালু করেনি, Congress এর আমলে রান্না করা মিড ডে মিল আমরা চালু করেছিলাম শিশুদের আকর্ষণ করার জন্যে। সেই আকর্ষণ কেটে যাচ্ছে, কারণ মিড ডে মিলে চুরি হচ্ছে, লুট হচ্ছে, মিড ডে মিলে ভালো খাবার তৈরি হচ্ছে না। সেখানেও তৃণমূলের যে সমস্ত নেতা যারা দায়িত্বে তারা মেরে খাচ্ছে। ফলে একদিকে যারা শিশু বলি আমরা যাদেরকে, যারা কিশোর, তাদের সংসার চালানোর জন্য নিরুপায় হয়ে তাদের বাবা মা তাদেরকে শ্রম করতে পাঠাচ্ছে বাইরে, শ্রমিক করছে, মাঠে ঘাটে কাজ করাচ্ছে। অন্যদিকে স্কুলে যাওয়ার আকর্ষণ কমছে, দুইয়ের যোগফল ড্রপ আউট, দুইয়ের যোগফল স্কুলে না যাওয়া। এই যে এই যে যে ভদ্রলোক কথা বলছেন আখতার আলী, আমি মনে করি এ বাংলায় তিনি একজন শ্রেষ্ঠ হুইসেল ব্লোয়ার। আজকে তিনি তার হিম্মত দেখিয়ে, তার দৃঢ়তা দেখিয়ে, তার সাহসিকতা দেখিয়ে, তার নৈতিকতা দেখিয়ে তিনি বোঝাতে চেয়েছিলেন যে বাংলার মানুষ ছিট দ্বারা সোজা করে বাঁচবার চেষ্টা করুন। আজকে তাকে ট্রান্সফার করা হয়েছে, আগামী দিনে তাকে খুন করা হতে পারে। এই আখতার আলী সাহেবকে আগামী দিনে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার তার গুন্ডা লাগিয়ে খুন করতে পারে, আমি আশঙ্কা প্রকাশ করলাম। আমি কাউকে বলতাম না, এখান থেকে বসে বলছি, খুন করা হতে পারে তাকে। তাকে প্রথমে চাকরি থেকে ছাঁটাই করা হবে, মিথ্যা কেসে জড়ানোর চেষ্টা করা হবে, তাতেও যদি তিনি মাথা নিচে না করেন তাকে খুন করা হবে।
কিন্তু বাংলার মানুষ, বাংলার সৎ প্রবৃত্তির মানুষ, বাংলার প্রতিবাদী মানুষ, আমরা সবাই আক্তার আলীর পাশে আছি। এখনো দুনিয়াতে, এখনো বাংলায়, এখনো দুনিয়াতে, এখনো বাংলায় ভালো মানুষ শেষ হয়ে যায়নি, প্রতিবাদ শেষ হয়ে যায়নি। তাই আক্তার আলীদের আজকে সমাজের মানুষের মাথা মাথায় তাদেরকে স্থান দেওয়া দরকার। আমি তাকে নাগরিক সম্বর্ধনা দেওয়ার পক্ষে। তিনি সব পারতেন, মাথা নিচু করলে তিনি কোটিপতি হতে পারতেন, গাড়ি ঘোড়ার কোনো অভাব তার হতো না, গাড়ি ঘোড়ার বাড়ি কোনো অভাব হতো না। কিন্তু একজন নিষ্ঠাবান মানুষ আক্তার আলী, আজকে তার বিরুদ্ধে কিন্তু আজকে সরকার ষড়যন্ত্র শুরু করেছে। সন্দীপ ঘোষরা কে? এই সরকারের পোষ্যপুত্র। তাই তাদের বিরুদ্ধে তদন্তে নো অবজেকশন সার্টিফিকেট দেয় না। সরকারি নিয়ম হলো নো অবজেকশন সার্টিফিকেট রাজ্যকে দিতে হয়, সেটা না দিলে তদন্ত শুরু করতে পারা যায় না। রাজ্য বাঁচাতে চাই, তাই তাকে এনওসি দেবে না, তাই তাকে নো অবজেকশন সার্টিফিকেট দেবে না। কিন্তু আক্তার আলীদের মতন ব্যক্তিরা আজও তার প্রতিবাদ করছে। তাদের সঙ্গে আপামর বাংলার প্রতিবাদী মানুষ আছে, আমিও আছি। তাকে যদি খুন করা হয় সেদিন বাংলার তৃণমূল নেত্রী দায়ী থাকবে। তাকে খুন করার চেষ্টা হবে, অবশ্যই হবে তাকে খুন করার চেষ্টা।